গুরুত্বপূর্ণ কয়েকটি গাছের বিষয় নিয়ে আজকে বলবো, যেগুলো আমাদের কিন্তু খুব কাজে লাগবে। তাহলে আজকে আমরা 10টি বিষয় নিয়ে কিন্তু আলোচনা করব। যে 10টি বিষয় নিয়ে আলোচনা করব অবশ্যই একেবারে মনোযোগ সহকারে আপনারা দেখতে থাকুন, পারফেক্ট কাজ হবে। পুষ্পশ্রী nursery kolaghat, আমি কমল। তাহলে আমরা হঠাৎই এই যে এত বৃষ্টি হচ্ছে না, এটা আমার প্রথম বিষয়। যদি এত বৃষ্টি হতে থাকে তাহলে কি আমরা গাছপালা ঠিকঠাক করতে পারবো? বা আমাদের অনেক দিন থেকে গাছ রোপণ করা আছে সেটা কি ঠিক করতে পারবো? বা আমাদের পুরানো যে গাছগুলো আছে তাদের খারাপ অবস্থা যদি থেকে থাকে, ধরুন হঠাৎই আপনার গাছ দেখছেন যে ঝিমিয়ে গেছে, গাছের পাতা হলুদ হয়ে গেছে, গাছ খাড়ত্ব ভাব হয়ে গেছে, তাহলে সেটার ব্যাপার নিয়ে কি করব? এটা মূল কথা। তাহলে আমরা কিন্তু প্রথমত যখন কিছুই না বুঝতে পারবো, দেখুন অনেকের অনেকভাবে তো গাছ রোপণ করে ফেলেছেন, যাই হোক যে প্রবলেমই আপনার গাছ থাকুক না কেন, আপনি যখন বুঝতেই পারছেন না যে আপনি সব কিছু করছেন, খাদ্য দিচ্ছেন, গাছের জল পরিমাণ মতো দিচ্ছেন, সব কিছুটা ঠিক করছেন, তবে আমি আপনাকে একটা ভালো tips দিই, আপনি এটা অ্যাপ্লাই করুন, আপনার ভালো কাজ হয়ে যাবে। যে কোনো গাছের টবকে কিন্তু টোকা মেরে খুলে নেবেন। যখন দেখতে পাচ্ছেন আপনি বুঝতে পারছেন না, কারণ আপনার ভুলটা আপনি বুঝতে পারছেন না, কিন্তু আপনি ভুল করেছেন, সেটা আমার সঙ্গে হয়তো আপনার ঠিক ঠিক টাইমে সাক্ষাৎ হচ্ছে না, বা আপনি ঠিক ঠিক করে আমার সঙ্গে বুঝে উঠতে পারছেন না, সেক্ষেত্রে আপনি প্রথম কাজ আপনি করুন, প্রথমত একটা যে কোনো পলিথিন টিন পেতে দিন, তারপর গাছটিকে খুলে নেবেন, ঠিক আছে? খুলে নিয়ে কয়েকটি দিনের জন্য গাছের ওই মাটিটাকে একবারে সম্পূর্ণ শুকনো করে ফেলবেন। তার মানে টব থেকে আপনি গাছটি খুলে নিলেন, নেওয়ার পরে কিন্তু পলিথিনের মধ্যে রেখে দিবেন। দেখবেন 6-7 দিন দেখবেন আপনার ভেতরকার যে ড্যাম্প রয়েছে, যে সমস্যাগুলো রয়েছে, সেগুলো কিন্তু একেবারে ক্লিয়ার হয়ে যাবে। এবং পরে কিন্তু আপনি সাইডের কিছু কিছু মাটি কমিয়ে দেবেন, তারপরে ফাঙ্গিসাইড ওষুধের জলটা স্প্রে করবেন, ঠিক আছে? তারপরে কিন্তু পুনরায় আপনি আবার গাছটি রোপণ করবেন, দেখবেন আপনার গাছ ঠিকই হবে। তারপরে তাতে আসি, একটি জবা গাছের ব্যাপার নিয়ে বলি। জবা গাছ আপনি বড় টবে দিয়েছেন, ছোট টবে দিয়েছেন, যাই করেন না কেন সেটা তো করে ফেলছেন। এমতো অবস্থায় আপনার গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, একেবারে খাড়ত্ব ভাব হয়ে যাচ্ছে। আপনি যদি ড্যাম্প অবস্থায় থেকে থাকে তাহলে আগে যে সিস্টেমটা বললাম এটাই করবেন। মূলত জবা গাছকে রোপণ যখন আমরা করি আর কি, তো সবসময়ের জন্য জবা গাছকে যখন আমরা রোপণ করি সেইগুলো কি করি বলুন তো, আমরা কেউ সিন্ডারে করে ফেলি, কেউ ভার্মি কম্পোস্ট দিয়ে করে ফেলি, কেউ বালি দিয়ে করে ফেলি, এক একজনের তো এক এক রকম মত। যদি আপনি না বুঝে উঠতে পারেন, যদি আপনার সমস্যাটা হয়ে থাকে, তাহলে কিন্তু একটা ভালো রাস্তা যেটা প্রথমটাই বললাম, যে টব থেকে আপনি খুলে নিয়ে কটা দিন আবার রেখে দিন, দেখবেন মাটি শুকনো হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে। তারপরে কিন্তু কিছু মাটি কমিয়ে দিয়ে পুনরায় রোপণ করে দিন, ব্যাস চলে যাবে। তাহলে এবারে আসি গাছটিকে আপনার খাদ্য দেওয়ার ব্যাপারে। সবসময় যখন আপনি খাদ্য দিচ্ছেন আর কি, তো যখনই আপনি খাদ্য দিচ্ছেন জবা গাছে, পরিমাণটা কম রাখবেন, বারে বারে দিবেন, এটা হচ্ছে মূল কথা।
পরিমাণ যার বারে বারে থাকবে, তাহলে কিন্তু সে গাছ খুব সুন্দর হবে। তাহলে অতিরিক্ত জবা গাছে বৃষ্টির জল খেলে কি খুব ক্ষতি হবে? খুব ক্ষতি হবে না, যদি আপনি ছোট টবে রোপণ করেন। যদি আপনার বড় টবে থেকে থাকে তাহলে এই সমস্যাগুলো হবে। দেখুন, গাছের নিচকার পাতা হলুদ হয়ে যাওয়াটা খুব একটা প্রবলেমের কারণ নয়, হতে পারে। তাহলে কিন্তু আপনি খাদ্য আবার দেবেন। দেখুন, খাদ্য বানিয়ে নিন, তারপরে আপনি জবা গাছে খাদ্য দিন, ঠিক সুন্দর গাছ কিন্তু করতে পারবেন। যখনই আপনি জবা গাছ রোপণ করবেন, সবসময় মনে রাখবেন ছোট টবের মধ্যে প্রথম অবস্থাটা রোপণ করবেন, এটা মূল কথা। এটা জেনে নিলে জবা গাছ কিন্তু খুব সহজ ব্যাপার। আর টুকটাক থাকছে আপনার ওষুধ, সেটা আপনারা তো দেন, একতারা দেন, মাঝে মধ্যে কাটিং করেন, এগুলো সব জানেন। সামান্য ব্যাপার যে ছোট্ট করে আপনি একটা ছোট টবে রোপণ করুন, প্রথম বছরটা কিন্তু আপনার আর চেঞ্জ করার কোনো ব্যাপারটা থাকছে না। কারণ 6-7 মাস, 8 মাস, 1 বছর আপনি কাটিয়ে দিতে পারেন একটা ছোট টবের মধ্যে। তাহলে প্রথমত আপনারা কিন্তু ছোট টবে গাছটি রোপণ করবেন। এবারে আসি বেলি ফুলের গাছের কথা। তো বেলি ফুলের গাছ আমরা যখন রোপণ করি, তো বেলি ফুলের গাছ, বেলি প্লাস জুঁই, মানে আমরা বেল বলি এটাকে, যাই হোক, বেল মানে সেই খাওয়ার বেল নয়, এগুলো ফুলের জন্য। তাহলে এই গাছগুলোর পরিচর্যা কি? সব তো এক এক রকম পরিচর্যা এক এক রকমের হয়। তাহলে বেলি ফুলের পরিচর্যা সম্বন্ধে জেনে নিন। ওই একই সিস্টেমে প্রথমত আপনি গাছ রোপণ করলেন, যদি গাছের সমস্যা থাকে তাহলে প্রথম 1 নম্বরের ব্যাপারটা ভেবে নিন, প্রথম কি বললাম। তাহলে আমরা পরবর্তী বিষয়টা যখন বুঝবো, বেলি ফুলের গাছ খুব হার্ডি, খুব শক্ত সমর্থ। তাহলে সেই শক্ত সমর্থ গাছকে আপনাকে কি করতে হবে? শীত পড়ে গেছে, যখন দেখবেন শীতকাল মানে ঠান্ডা পড়ে গেছে, তো সেই ঠান্ডার সময়টা কিন্তু অতিরিক্ত ফুল নিতে গেলে আপনাকে ঠিক শীতের মাঝামাঝি অবস্থায় গাছটিকে কাটিং করে দিতে হবে। কতটা কাটিং করবেন বলুন তো? গাছটা যদি আপনার প্রায় 18 ইঞ্চি হয়ে থাকে, 18 ইঞ্চিকে কিন্তু আপনি একেবারে নিচে নামিয়ে দিন 4 ইঞ্চিতে। আপনার খারাপ লাগছে নাকি এত গাছ কাটবেন বলে? এটা করা যাবে না। উপর থেকে পুরোপুরি কেটে দিয়ে 4 ইঞ্চি লেভেল করে পুরো গাছটাকে ভালো করে কেটে দিন, ঠিক আছে? দেখবেন তারপরে মজাটা আপনার বেলি ফুল কি জিনিস হয়। তো বেল ফুল গাছের যখন আমরা প্রচুর পরিমাণে ফুল নেব, তো বেল ফুলের গাছে আমরা প্রচুর পরিমাণে যদি ফুল নিই তাহলে কি আমাদের প্রচুর পরিমাণে ফুল হবে? নিশ্চয়ই হবে কিন্তু আপনার প্রচুর পরিমাণে ফুল। শুধু কয়েকটা জিনিস মাথায় রাখবেন, একটু জৈব সারটার দিকে বেশি রাখবেন। বেশি নাইট্রোজেন দিলে কি হয় জানেন, ওই বেলি ফুলের মধ্যে এরকম টুক করে গিয়ে একটা পচন কালো ভাবটা এসে যায়। আরেকটা বলে রাখি যে বেলি ফুলের মতো একটা লম্বাটে টাইপের পোকা আছে, এক্ষেত্রে আপনারা কনফিডার, কনফিডেন্স এই ধরনের ওষুধ দিতে পারেন। সহজ উপায়, বাড়িতে একটি আপনি সোনাটা ওষুধ রেখে দিন বাড়ির ফুলের গাছের জন্য। তো আর আপনি যারা চাষাবাদ করছে তাদের জন্য ঠিক আছে, কিন্তু বাড়িতে এক একটা গাছের জন্য এক এক রকম ওষুধ কিনবেন, সেক্ষেত্রে আপনি বাড়িতে একটা সোনাটা ওষুধ রেখে দিন, মাঝে মধ্যে কিন্তু এটা দেবেন, দেখবেন আপনার একদম পারফেক্ট কাজ হচ্ছে, কোনো সমস্যা হচ্ছে না, একবার গুছিয়ে কিন্তু আপনার বেলি ফুলের গাছে বেলি ফুল হচ্ছে। এটাই ব্যাপার আর কি।
এবারে আসি স্থলপদ্ম গাছের কথা নিয়ে। স্থলপদ্ম গাছের তো 5-6 রকম ভ্যারাইটি রয়েছে, তা আমরা আমেরিকান স্থলপদ্মের অনেকগুলো ভ্যারাইটি পাচ্ছি। দেখুন ডাবল কিন্তু আমাদের দেশীয় ভ্যারাইটি, ওই দেশীয় ভ্যারাইটিরই একটা হাইব্রিড বেরিয়েছে যেটা ডাবল। তাহলে আমরা স্থলপদ্ম গাছ অনেকেই রোপণ করেছি, আমাদের গাছও ভালো হয়েছে, বেশ ফুলও হচ্ছে, কিন্তু সাদা পোকার আক্রমণটা প্রচুর হয়, এটা আপনারা জানেন। তাহলে আপনি যে বললাম যে ওই একতারা ওষুধ দিচ্ছেন বা আপনি সোনাটা ওষুধ দিচ্ছেন, দেখুন অন্যান্য ওষুধেও কিন্তু সাদা পোকা মারা যায়। শুধু পার্টিকুলার যদি এই পোকাটা লেগে থাকে তাহলে আপনি একতারা, ফেন্ডাল এইসব ধরনের ওষুধগুলো দিতে থাকেন, অসুবিধা কিছু নেই। তবে একটা কথা বলি, যখনই আপনার কোনো সাদা পোকার গাছে, মানে স্থলপদ্মের গাছে কেন, যে কোনো গাছে, সেটা জবা গাছের ক্ষেত্রে হোক স্থলপদ্মের গাছের ক্ষেত্রে হোক, সবসময় মনে রাখবেন যে এই রকম অবস্থা হয়ে গেলে সাদা পোকা লেগে গিয়ে মাথাগুলো বাঁক খেয়ে গিয়ে ওই পাতার ডোগাটা আর বেরোতেই পারে না। আপনি যাই ওষুধ মারেন না কেন কিন্তু ডোগাটা প্রিঞ্চ করতে ভুল করবেন না, অবশ্যই কিছুটা করে ডোগা প্রিঞ্চ করে দেবেন। আর ওষুধটা কন্টিনিউ সপ্তাহে অন্তত দুটো দিন দিতে থাকুন, দেখবেন আপনার গাছের পোকা একেবারে ক্লিয়ার হয়ে গেছে, ফ্রেশ হয়ে যাবে আপনার স্থলপদ্মের গাছ। এবারে খাদ্য হিসাবে আপনারা যেমন দিচ্ছেন সেগুলো তো দিয়ে যাচ্ছেন, নো প্রবলেম, সেটা বলে দেবো শেষে, video শেষে আপনাদেরকে খাদ্য দেওয়ার ব্যাপারটা বলে দেবো। তো প্রথম অবস্থাতে যখনই এরকম হবে ডোগাটিকে কিন্তু প্রিঞ্চ করে দেবেন, দেওয়ার পরে আপনারা ওষুধ মারবেন, দেখবেন আপনার স্থলপদ্ম গাছ কিন্তু প্রচুর পরিমাণে ফুল হচ্ছে, কোনো সমস্যাই হবে না। সবসময় খেয়াল রাখতে হবে যে কতগুলো বিষয় নিয়ে আমরা খুব চিন্তিত হয়ে উঠি, যে গাছের ডোগাটা চুপ করে লাল হয়ে বসে আছে আর নিচের পাতাগুলো সব নষ্ট হয়ে যাচ্ছে, এটা কোনো রোগ নয়, বুঝতে পারছেন? ডোগা খাদ্যবিহীন হয়ে গেলেই ঘটনাগুলো এরকম হয়, বা শেকড় কিছু ল্যাপস হয়ে গেলেই ঘটনাগুলো ঘটে। তাহলে আপনি কি করে ঠিক করবেন? ডোগাটি কি পিঞ্চ করলে আবার নতুন শাখা বেরোনোর গাছ চিন্তা নেবে। আর দ্বিতীয়ত হচ্ছে আপনার নিচের পাতা হলুদ হয়ে যাওয়া, মানে পুরানো পাতাগুলো অনেক দিন ধরে আপনার খাড়ত্ব ভাব হয়ে আছে, সময়টা পাস করে গেছে, সময় পাস করলে কিন্তু আপনার পাতা হলুদ হবে, এটা কোনো রোগই নয়। এবারে আসি কাঠগোলাপ, চাঁপা ইত্যাদি ব্যাপার। এই যে গাছগুলো আপনারা করেন আর কি, কাঠগোলাপের গাছ করুন, চাঁপা করুন, অ্যাডেনিয়াম করুন, একই ব্যাপার। তো আজকে কাঠগোলাপের সম্বন্ধে বলি। কাঠগোলাপের গাছ যখন করেন, আর সব থেকে বড় ভুল হচ্ছে বড় টবে রোপণ করে দেওয়া। কাঠগোলাপ গাছ প্রচুর পরিমাণে কিন্তু বেড়ে ওঠে এবং গাছে প্রচণ্ড পরিমাণে রস ধরে রাখে, সে ঠিক অ্যাডেনিয়াম গাছের মতো। সেই জন্য আপনাদেরকে সবসময় চিন্তা নিতে হবে যে কাঠগোলাপের গাছ করবেন মানে একেবারে 50 ভাগের উপরে বালি দিয়ে দিন, ঠিক আছে? দেখবেন প্রচুর পরিমাণে ফুল হচ্ছে। আপনার কারো কারো দেখছেন না ছোট ছোট কাঠগোলাপ গাছ একদম ফুলে ফুলে ভরে যাচ্ছে, কিন্তু আপনার কাঠগোলাপের গাছ বেঁচে আছে কিন্তু ফুল নেই, এটা ব্যাপার আর কি। সেই জন্য আপনারা যখনই কাঠগোলাপের গাছ করবেন ছোট টবে দেবেন, বালির পরিমাণটা একটু বেশি দেবেন, রোদের পরিমাণটা বেশি দেবেন। কেন রোদের পরিমাণটা বেশি দেবেন? যে সকল গাছগুলো প্রচণ্ড রসস্থ হয় সেগুলো সম্পূর্ণ রৌদ্রের গাছ, এটা আপনাদেরকে জানতে হবে। তাহলে কাঠগোলাপের গাছের পরিচর্যা কি? এই কটা বিষয় নিয়ে আমি খুব একটা মাথা ব্যথা করি না, কারণ গাছের পাতা নিচের দিকে হলুদ হয়ে যাওয়া এগুলো কোনো রোগ নয়, বুঝেছেন তো? গাছের একটা টাইমের পাতা হলুদ হবে, হতে দিতে হবে। তা নাহলে আপনি কি করে গাছের পাতাটা নষ্ট হতে দিতে চাইছেন সেটা আমাকে বোঝান। যে গাছের পাতা নিচের দিকে হলুদ হয়ে যাচ্ছে এটা আপনার সমস্যাবোধ বলে মনে হচ্ছে, তাহলে গাছের পাতা হলুদ হবে না তো কি করে নষ্ট হবে? মানে সেটা তো একটা সময় আছে না, গাছের পাতা নিচের দিকে হলুদ হবে, এটা স্বাভাবিক ব্যাপার। এইবারে এই গাছের পাতা হলুদ হয়ে গেছে এই নিয়ে খুব মাথা ব্যথা করলে হবে না, আপনাকে পরের কাজটা করতে হবে। গাছের নিচের পাতা হলুদ হওয়াতে হয়, জানেন কি সেটা? আপনারা অনেকেই জানেননি যে গাছের নিচের পাতাগুলো যাতে ঝরে যায় সেই ব্যবস্থাটা আপনাকে কিন্তু করতে হবে। সেই জন্য মাঝে মাঝে 100 গ্রাম চুন নিয়ে সমস্ত টবে আপনার যত ফুলের গাছটা আছে দিতে বলেছি আমি, মাঝে মধ্যে দেবেন, নিচের পাতাগুলো হলুদ হয়ে যাবে। এটা দিলে কিন্তু আপনার পাতা একেবারে ফ্রেশ হয়ে যাবে, দারুণ সুন্দরভাবে নতুন ডোগা বেরোতে থাকবে। নতুন ডোগা তখনই বেরোবে যখন আপনি ডোগাটা প্রিঞ্চ করবেন। তাহলে একটা কাজ করবেন একটা করবেন না, সেটা কি করে হয়? তাহলে কিন্তু আপনি মাঝে মধ্যে ডোগাটিকে প্রিঞ্চ করবেন, সেটা যে কোনো গাছেরই ডোগা প্রিঞ্চ করবেন। ডোগা প্রিঞ্চ করলে সেটা ক্ষতির কারণ নয়। এবার আসি রঙ্গন ফুলের গাছের ব্যাপার নিয়ে। রঙ্গন ফুলের প্রচুর জাত, বুঝেছেন তো, প্রচুর ভ্যারাইটি, একটু ঘুরিয়ে ফিরিয়ে আর কি, কেউ একটু ডিপ লাল, কেউ একটু লাইট লাল, কেউ একটু ডিপ অরেঞ্জ, কেউ একটু লাইট অরেঞ্জ, এরকম ব্যাপার। তো রঙ্গন গাছ অতি সাধারণ গাছ, খুব সাধারণভাবে যে গাছটিকে করা যায় তারই নাম কিন্তু রঙ্গন বা এক্সোরা। তো যখনই আপনারা রঙ্গন গাছ করবেন, রঙ্গন গাছ একটা সময় খুব কম বাড়ে, জানেন কি সেটা? খুব কম বাড়ে, আবার একটা সময় খুব বেড়ে ওঠে, এটা বুঝতে পারছেন তো? তাহলে একটা সময় খুব কম বাড়ে, একটা সময় কিন্তু খুব বেড়ে ওঠে, আবার একটা সময় কিন্তু প্রচুর ফুল হয়। আপনার বাড়ির যদি গাছ থেকে থাকে তাহলে আপনি একদম কথাগুলো অক্ষরে অক্ষরে মিলিয়ে নিতে পারেন। আবার একটা সময় দেখছেন ফুল হওয়া বন্ধ হচ্ছে, একটাও ফুল নেই, কেন বলুন তো? বিরাট কারণ, এগুলো জানতে হয়। সামান্য একটা রঙ্গন গাছ ভেবে নিলে হয় না। অসাধারণ ফুল গাছটির নামই হচ্ছে রঙ্গন। যে ফুল 20 দিন 25 দিন কেন এক মাস অতিক্রম চলে যায়, এক মাস পেরিয়ে যায়, তবুও আপনাকে আনন্দ দিয়ে যায়, তারই নাম কিন্তু এক্সোরা বা রঙ্গন। তাহলে আমরা এই বিষয়গুলো কিন্তু জানি না। তাহলে একটা সময় গাছ কম বাড়ছে কেন বলুন তো? রঙ্গনে একটা সময় দেখবেন একটা মূল শেকড় যেতে থাকে, আবার একটা সময় দেখবেন গুচ্ছ শেকড় তৈরি হতে থাকে। তাহলে মাঝে মাঝে রঙ্গন গাছে কিন্তু আপনি একটু এলোমেলো করবেন, লাভ আছে। যত এলোমেলো করবেন, যত মোটা শিকড়গুলো কাটিং পড়বে, ছোট শিকড় হবে। দেখবেন গাছটি আপনার কিন্তু প্রথম অবস্থায় যখন মোটা শিকড়টা যাচ্ছিল, তারপরে কিন্তু গাছের বৃদ্ধিটা শুরু হয়ে গেল। বৃদ্ধিটাকে অফ করে দেওয়া হবে যখনই আপনি মাটিটাকে খুবড়ে দেবেন, ছোট শিকড় শুরু হয়ে যাবে। ছোট শিকড় শুরু হয়ে যাওয়া মানে গাছটি কিন্তু উপর দিকে আর উঠবে না, সাইড দিকে গ্রো করতে থাকবে। গ্রো করার পরে ফুল হবে, তারপরেই তো সমস্যা, ফুলটা শেষ হয়ে যাওয়ার পরে কিন্তু ফুলটা অফ হয়ে যাচ্ছে। তাহলে আপনাকে আবার জানতে হবে, আপনি ফুল নিয়েছেন, একবার করে ফার্স্ট ক্লাস করে কাটিং করবেন। দেখতে পাচ্ছেন, প্রথম যেটা বললাম, দ্বিতীয় যেটা বললাম, তৃতীয় যেটা বলছি, তাহলে আপনি কাটিং যা করে দিলেন, আবার নতুন অপশানগুলো বেরোতে থাকবে। অপশানই নেই আপনার, পরের পর পরের পর একটা করে অপশান থাকতে হবে। আবার আপনাকে একটা রঙ্গন গাছে প্রচুর ফুল দিয়ে গেছে, কিন্তু তার অপশানই নেই যে আবার সুন্দর করে ফুলগুলো বেরোবে। তাহলে নতুনভাবে আবার কিন্তু আপনার রঙ্গনের ফুলটি হয়ে যাবে যদি আপনি এই সুযোগগুলো দেন গাছকে আর কি। তাহলে আমরা বুঝে গেলাম, ঠিক আছে, চলুন পরেরটা।
এবারে আসি ইনডোর প্ল্যান্টের গাছের ব্যাপার নিয়ে। তো ইনডোর প্ল্যান্টের গাছে আমি আপনাদেরকে আগেও বলেছি, আপনি কোকোপিটে গাছ করলেই করতে পারেন, কিন্তু 8 থেকে 9 মাস আপনাকে রাখতে হবে। তার সময় দিয়ে 8 থেকে 9 মাস হয়ে গেলেই টবটি চেঞ্জ করতে হবে। বেশি ভালো করবেন যদি 80 ভাগ বালি 20 ভাগ মাটি দিয়ে আপনি গাছটি রোপণ করেন এবং মাঝে মধ্যে ফাঙ্গিসাইড ওষুধপত্র এটা ওটা দেন আর কি, তাহলে আপনার ইনডোর প্ল্যান্টের গাছ খুব সুন্দর হবে। তাহলে ইনডোরের গাছে একটু বেশি বেশি দিন করে বাড়ির ভেতরে থাকবে কোন জাত, এটা আপনাকে জানতে হবে। স্নেক প্ল্যান্ট অনেক দিন বাড়ির ভিতরে থাকবে। সাকুল্যান্টের মধ্যে অনেক ভ্যারাইটি আছে যেগুলো বাড়ির ভিতরে আপনি যদি 2 মাস 3 মাস 4 মাস রৌদ্র নাই দেন তাহলেও কিন্তু আপনার ভালো থাকবে, ঠিক আছে। আমরা কিন্তু এই গাছগুলোকে লাকি প্ল্যান্ট বলে আমরা জেনে থাকি, যেমন পিস লিলিকে জানি, লাকি বাম্বোকে জানি, এগুলো জানি। তাহলে স্নেক প্ল্যান্টের দেখুন, এই যে গাছটা আপনারা দেখতে পাচ্ছেন, এই যে গাছটির মধ্যে দেখুন হলুদ গাছের ডোকাগুলোকে আমরা ডোকাটিকে কেটে কেটে কিন্তু আমি একটা করে টবে দিয়ে দিয়েছিলাম। দেখুন আমাদের যেমন থাকে আমরা সেই এঁটেল মাটির মধ্যেই দিয়ে দিয়েছি। দেওয়ার পরে গাছে এঁটেল মাটি মানে হাই পাওয়ার খাদ্য পাচ্ছে। দেখুন পরে যে ডোকাগুলো বেরোচ্ছে না, সব সবুজ সবুজ বেরোচ্ছে। গাছ তার নিজের কালার চেঞ্জ করে দিচ্ছে, আপনার কি কথাবার্তা শুনবে? কালার চেঞ্জ করে দিচ্ছে, ভালো করে লক্ষ্য করুন, ভালো করে লক্ষ্য করুন, দেখতে পাবেন সব সবুজ সবুজ বেরিয়ে যাচ্ছে। কেন বলুন তো? এই স্নেক প্ল্যান্টের গাছটি প্রচণ্ড প্রচণ্ড ড্রাই মাটি পছন্দ করে, ঠিক আছে। ড্রাই মাটি কি আপনি ধুলোকে একবারে গুঁড়িয়ে ফেলবেন নাকি? এরকম নয়, মানে একটু হালকা মাটি পছন্দ করে। অবশ্যই বালি একটু বেশি দিয়ে রাখবেন। যদি আপনি কোকোপিটেও করেন, সম্পূর্ণ কোকোপিটে করলেও কিন্তু ফার্স্ট ক্লাস কালার আপনার হবে। অনেকেই এটা বলে যে আমাদের স্নেক প্ল্যান্টের কালার কিন্তু হচ্ছে না, কালার দেখে একরকম নিয়ে গেলেন, তারপরে গ্রিন হয়ে যাচ্ছে। কম্পোজের পরিমাণ থাকলে যে কোনো গাছেরই দেখবেন ভেড়াই কাটা স্টার্ট হয়ে যাবে, কালারিং কালারিং স্টার্ট হয়ে যাবে, এটা মূল কথা। তাহলে কম্পোজের পরিমাণটা যখন আপনার বেশি থাকবে তখনই কিন্তু গাছের ভাবটা একটু লালচে থাকবে, আর সেটাই স্নেক প্ল্যান্ট চাইছে। চলুন পরেরটা দেখি। এবারে চলুন একটা ফল গাছের ব্যাপার নিয়ে জেনে নিই। ফল গাছ মানে এই গাছটা দেখতে পাচ্ছেন লাল বাতাবির গাছ। আমি লেবু প্ল্যান্টের কথা বলছি, শুধু লেবু গাছ সম্বন্ধে, ফল গাছের মধ্যে শুধু লেবু জাতীয় যত গাছ তাদের কথা বলছি। মুসাম্বি, কমলা, আপনার লেবু মানে বাতাবি লেবু, কামকয়ের লেবু, সিলেক্ট কমলা ইত্যাদি ইত্যাদি ব্যাপার, অল লেবু গাছ যা বুঝেন আর কি, সে লেবু জাতের যত গাছ আছে, ঠিক আছে। এরা কি বলুন তো ধরে রাখে, কি ধরে রাখে? রস ধরে রাখে। কোথায় ধরে রাখে? লেবুর মধ্যে। একটা লেবুকে এরকম ভালো করে ঝেঁকে ধরলে দেখবেন এক গ্লাস রস বেরিয়ে গেল। তাহলে যারা মাটি থেকে রস তুলে নিতে পারে সেই সকল প্রজাতির গাছ, সেই সকল প্রজাতির গাছ কিন্তু ড্রাই মাটি খোঁজে। এটা অনেকেই জানে না, শুধু বললেই হবে না, কাজে কিছু করে দেখাতে হবে। তাহলে ড্রাই মাটি খুঁজছে আপনার লেবুর যত গাছ আছে, এক কথা আপনি বুঝে নিন। অনেকে ভার্মি কম্পোস্ট দিচ্ছে 50, আর বাকি দিচ্ছে মাটি 50 দিয়ে রোপণ করছে। অনেকে বালি মাটি মেখে দিচ্ছে।
হ্যাঁ, তাহলে আপনারা বুঝেছেন, কেউ ভার্মি কম্পোস্ট দিয়ে রোপণ করেছে, তার একটা সময় খুব ভালো হলো, লেবুটা শেষ হয়ে যাওয়ার পরেও যদি আপনারা কেউ ভার্মি কম্পোস্ট দিয়ে গাছ রোপণ করে থাকেন, দেখবেন যখনই ফলটা গাছ থেকে হয়ে যাচ্ছে, হওয়ার পরে গাছ কিন্তু একেবারে চিংড়ি মাছের মতো লাল হয়ে যাবে, একেবারে পুরো দেখবেন সব পাতা উপর পাতা পর্যন্ত হলুদ হয়ে যাচ্ছে। যদি আপনারা খাদ্য না দেন তাহলে কিন্তু খুব খারাপ অবস্থা হয়ে যাবে গাছের। সেই জন্য আপনাদেরকে বলছি যে কেবলমাত্র বালি আর মাটি মেখে গাছ রোপণ করুন, খুব ভালো গাছ করতে পারবেন। ফল গাছ 50 বালি আর 50 মাটি দিয়ে গাছ রোপণ করে দেখুন, খুব দারুণ ফলের গাছ করতে পারবেন। বিশেষ করে এই লেবু গাছ কিন্তু তাই করবেন। যখন আপনারা প্রচুর পরিমাণে ফল নেবেন, নেওয়ার পরে কিন্তু খাদ্যটা দেবেন এবং পূর্বে কিন্তু খাদ্য দেবেন না। প্রথম অবস্থাতে যখন শীত পড়ে যাবে সে মতো অবস্থায় খাওয়া দাওয়া একেবারে গাছে কিন্তু বন্ধ করে দেবেন। বন্ধ করলেই জানবেন আপনার গাছে ফল আসতে বাধ্য থাকবে। শীতে আপনি শীত পড়ে যাওয়া মানে খাদ্য একেবারেই দেবেন না, ওই সময়টার জন্য মাটিগুলোকে এলোমেলো করে দেবেন। টবের ক্ষেত্রে যাদের আছে তাদের ক্ষেত্রে বলবো ওই সময়টা খাদ্য দেবেন না, মাঝে মধ্যে কিন্তু একটু এলোমেলো করবেন। এবং যাদের গাছ খুব দ্রুত গতিতে বেড়ে গেছে তাদের ক্ষেত্রে বলবো অল্প করে সুপার ফসফেট আর পটাশটা দেবেন, দেখবেন পারফেক্ট কাজ হয়ে যাবে। দেখুন কারেন্টটা চলে গেছে, আপনাদের সঙ্গে মুখামুখি কথাটা বলছিলাম, পারলাম না, কারণ এভাবেই করুন, খুব ভালো হবে। যেভাবে বলছি ঠিক ততটুকুই যদি আপনারা করেন আর কি, তাহলে পারফেক্ট কাজ করতে পারবেন। সেই জন্য সব কিছু বিষয় আমাদেরকে ক্লিয়ার করে জেনে নিতে হবে। আর বেশি সময় নষ্ট করবো না, আর একটি গাছের ব্যাপারটি নিয়ে বলে শেষ করে দেবো, পরের দিন আসছে আর অন্য কিছু নিয়ে। তো আজকে রাবার প্ল্যান্টের গাছের কথা বলবো, যে রাবার প্ল্যান্ট আমরা গাছ করি কিন্তু খুব সহজে করতে পারি। মাঝে মধ্যে কিন্তু এই রাবার প্ল্যান্টেরও ডোগাটা কেটে দেবেন, তাহলে গাছটি খুব সুন্দর গ্রো করবে এবং বাড়ির ভেতরে এই সমস্ত গাছ কিন্তু আপনারা রাখতে পারেন। রাখতে পারেন মানে এই নয় যে আপনি অনেক দিন ধরে রাখবেন, অনেক দিন ধরে থাকার জন্য কিন্তু রাবার প্ল্যান্ট নয়, মাঝে মধ্যে কিন্তু আপনাকে লাইট দিতে হবে। তবে আপনি যদি ব্যালকনিতে রাখেন খুব সুন্দর গাছ কিন্তু আপনার অবশ্যই থাকবে। তো এর ক্ষেত্রে স্বাভাবিক বালি মাটিতে এই রাবার প্ল্যান্ট খুব সুন্দর হতে ভালোবাসে, সেই জন্য বালি মাটি করেই কিন্তু আপনি রোপণ করবেন। দেখুন কেন বললাম না আপনি ভার্মি কম্পোস্ট দেবেন, আপনি কোকোপিট দেবেন, না বলার কারণটা এটাই যে সময় মতো কিন্তু আপনারা গাছ রোপণ করার সময় করে দিচ্ছেন, পরবর্তী সময়টা কিন্তু আর করছেন না। সেই জন্য যখনই ভার্মি কম্পোস্ট বা কোকোপিটের উপরে গাছ রোপণ করেছেন, সেক্ষেত্রে আপনাকে সবসময়ের জন্য জেনে রাখতে হবে যে মাঝে মধ্যেই কিন্তু আপনাকে ওই কোকোপিটটি আবার চেঞ্জ করতে হবে। সেটা যদি আপনি পারেন তাহলে মাটির সঙ্গে কিন্তু আপনি ভার্মি কম্পোস্ট দিতেই পারেন। যদি ভার্মি কম্পোস্ট দিয়ে থাকেন তাহলে ঠিক 8 থেকে 9 মাস নয়, 1 বছরের মধ্যে কিন্তু ভার্মি কম্পোস্টটা খারাপের দিকে পৌঁছে যাবে। সেই সময় আপনাকে পুনরায় গাছটি রোপণ করতে হবে, পুরানো ভার্মি কম্পোস্ট মানে টব, যে টবের মধ্যে আপনি রোপণ করেছিলেন পুনরায় চেঞ্জ করতে হবে। এত কিছুতে যাওয়ার দরকার নেই, বালি মাটিতে করুন। নমস্কার বন্ধুরা, আজ এই পর্যন্ত, আসছি আরও একদিন। পুষ্পশ্রী nursery, kolaghat, আমি কমল। নমস্কার বন্ধুরা, ধন্যবাদ।